আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন বছরে যদি আপনি বিয়ে শাদী করতে চান, বিবাহ রেজিস্ট্রেশন খরচটা বৃদ্ধি পেয়েছে। যদি আপনার স্ত্রীর সাথে বনিবনা না হয়, যদি তালাক দিতে চান, তালাকের খরচটাও বেড়েছে। তো আপনারা দেখতেছেন বৃহস্পতিবার ডিসেম্বর 29 গত বছর 2022 সালের 29শে ডিসেম্বর এই পরিপত্র জারি করা হয়েছে। আর এই পরিপত্র তারিখ হচ্ছে যে 21শে ডিসেম্বর 2022, অর্থাৎ 21শে ডিসেম্বর 2022 তারিখে এটা ফাইনালি তৈরি করা হয়েছে এবং এর গেজেটটা হয়েছে 29শে ডিসেম্বর 2022। তো এখন আমরা যে খরচটা বলবো, এই খরচটা নতুন বছর থেকে কিন্তু কার্যকর হচ্ছে এবং যদি আমরা আইনগতভাবে ধরি 29শে ডিসেম্বর থেকেই কার্যকর কিন্তু হয়ে যায়, কারণ এখানে স্পষ্ট আর অন্য কোথাও বলা নাই যে এটা কবে কার্যকর হবে। নর্মালি ধরে নেওয়া হয় যেই দিন গেজেট প্রকাশিত হয়, 21 তারিখে তৈরি হয়েছে, গেজেট প্রকাশ হয়েছে 29 তারিখে, অতএব 29 তারিখ থেকে এই পরিবর্তিত খরচটা কার্যকর হচ্ছে। তো এটা যদি আপনি পড়েন, মূলত এখানে আপনি বুঝবেন কিছুই না, কারণ এটা কিছুটা শব্দ পরিবর্তন করে দিয়ে বলতেছে যে ওইখানে যে অ্যামাউন্ট ছিল সেটাতে আমরা পরিবর্তন করলাম। তো দিন শেষে আপনি যদি বুঝতে চান তাহলে পূর্বের পরিপত্রটা নিয়েও আপনাকে বসতে হবে। তো যেহেতু আমাদের সাতকাহন চ্যানেল আছে, আপনারা তো টেনশন করার কোনো কারণ নাই, আমরা আপনাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি বিবাহের ক্ষেত্রে কি পরিবর্তনটা আসলো। পূর্বে যেটা ছিল, প্রথম 4 লাখ টাকা পর্যন্ত কাজী সাহেবরা কি করতেন, 12 টাকা 50 পয়সা প্রতি হাজারে আপনাদের কাছ থেকে নিতেন। এখন সেটাকে 5 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে যে 5 লাখ টাকা পর্যন্ত কাজী সাহেবরা প্রথম 5 লাখ টাকা পর্যন্ত হাজারে 14 টাকা করে নেবেন, 14 টাকা করে হাজারে নেবেন। তাহলে আমরা পূর্বে প্রতি লাখে 1250 টাকা দিতাম, 4 লাখ পর্যন্ত 5000 টাকা দিতাম। এখন যেহেতু হাজারে 14 টাকা, তাই প্রতি লাখে হয়ে যাচ্ছে আমাদের 1400 টাকা। এই যে আমাদের 1400 টাকা হয়ে যাচ্ছে কিসে, প্রতি আমাদের হাজারে। এখন আমরা যদি যে কাজটা করি, যদি 14কে যদি আপনি 5 দিয়ে গুণন দেন, যেহেতু 5 পর্যন্ত সর্বোচ্চ 14 আমাদের গুণন হচ্ছে 5, তাহলে আমাদের 7000 টাকা আসতেছে প্রতি 5 লাখে, যেখানে আমাদের 5000 টাকা আসতো, 2000 টাকা আপনার বৃদ্ধি পাইল। এখন কারো মোহরানা আরো বেশি হইতে পারে, পূর্বে 4 লাখের বেশি হইলে প্রতি লাখ বা তার অংশের জন্য 100 টাকা করে নেওয়া হইতো। এখন প্রতি যে 5 লাখের বেশি যেটা হবে সেটার জন্য 100 টাকা করে আগের মতোই নেওয়া হবে। আর সর্বনিম্ন 200 টাকা, 200 টাকার কমে কোনো বিবাহ নিবন্ধন হবে না। এখন জাস্ট একটা উদাহরণ দিলে আপনি আরো ভালো করে বুঝবেন যে ধরেন কারো মোহরানা 10 লক্ষ 1 টাকা, তাহলে প্রথমে আপনি প্রথম 5 লক্ষটা ভাগ করে নেন। প্রথমে আপনার প্রথম 5 লক্ষ, 5 লক্ষের জন্য আমরা 14 টাকা করে হাজারে যদি আপনি হিসাব করেন 7000 টাকা আসবে।
আর দ্বিতীয় যে ৫ লাখ টাকা আছে এটার জন্য প্রতি লাখে ১০০ টাকা, আর লাখের অংশের জন্য ১০০ টাকা। তাহলে টোটাল আমাদের ৫ আর ১ ৬ হচ্ছে ৭,৬০০ টাকা আপনার বিবাহ নিবন্ধন খরচ। এখন আসি, যদি কেউ তালাক দিতে চান, তালাক যদি নিবন্ধন করতে চান, পূর্বে তালাক নিবন্ধন ফি ছিল কত আমাদের, সেটা হচ্ছে ৫০০ টাকা। এখন এটাকে বাড়িয়ে ১,০০০ টাকা করা হয়েছে। মূলত পার্থক্য এখানে আর অন্য কিছু না। তাহলে দিন শেষে আপনি বুঝলেন, যেখানে কাজী সাহেবরা ১২ টাকা ৫০ পয়সা নিত প্রতি হাজারে, এখন তারা ১৪ টাকা নিবে প্রতি হাজারে। আগে ৪ লাখ টাকা পর্যন্ত ১২ টাকা ৫০ পয়সা নিত, এখন তারা ৫ লাখ টাকা পর্যন্ত ১৪ টাকা নিবে। আর ৫ লাখের বেশি যেটা হবে সেটার জন্য আগের হিসাবে ১০০ টাকা করে প্রতি লাখ বা তার অংশের জন্য নিবে। সর্বনিম্ন নিবন্ধন ফি হচ্ছে ২০০ টাকা, এর কমে হবে না। আর যদি তালাক নিবন্ধন ফি সেটা ৫০০ টাকা ছিল, সেটাকে ১,০০০ টাকা করা হয়েছে। তো অনেকেই বলবেন যে ভাই এই পরিপত্রে তো আরও অনেক কিছু আছে, তো সেটা আমরা আরেকটা ইন ডিটেইল ভিডিও করব। সেখানে কাজী সাহেবদের লাইসেন্স ফি, নর্মালি তারা ৩ প্রকারের ফি দেয়। লাইসেন্স নেওয়ার জন্য এক প্রকারের ফি দেয়, বাৎসরিক একটা ফি দেয় এবং মোহরানার টাকা যে আদায় করে তার বিপরীতে সামান্য একটু ফি দেয়। তো সেটাকে সামান্য বৃদ্ধি করা হয়েছে, যেগুলো আমাদের কাজের না। তারপরেও আমরা আরেকটা ভিডিও তৈরি করব, যারা নিকাহ রেজিস্ট্রার আছেন তাদের জীবন বৃত্তান্ত, নতুন বছরে কতটা তারা লাভবান হচ্ছেন বা সরকারি লাভবান হচ্ছে, এটা আমরা দেখব। এখন কথা হচ্ছে যে এই কাবিননামা এমন একটা জিনিস যেইখানে আপনি বাস্তবে সরকারি বইতে সিগনেচার করেন। তো অনেকেই বলেন যে ভাই এটা আমি কোথা থেকে তুলব? আপনি যখনই বিবাহ নিবন্ধনটা করবেন, কাজী সাহেব আপনাকে ফ্রিতে এক কপি সার্টিফাইড কপি দিতে বাধ্য থাকবে, ফ্রিতে, কোনো টাকা পয়সা নিবে না। দ্বিতীয়ত যে কথাটা হচ্ছে যে এর সার্টিফাইড কপি আপনি পরবর্তীতে আগের মতোই ৫০ টাকা খরচে নিতে পারবেন, এইটাকে বর্ধিত করা হয় নাই, আগের মতোই রাখা হয়েছে ৫০ টাকারটা, এটাকে বাড়ানো হয় নাই। এরপরে যেটা হচ্ছে, যদি কোনো এলাকায় কাজী সাহেব মারা যান বা তার যদি চাকরিচ্যুত হন, তাহলে আপনি জেলা রেজিস্ট্রারের কাছে যোগাযোগ করবেন, তাহলে আপনি নিকাহনামার সার্টিফাইড কপিটা পাবেন। এখন কথা হচ্ছে যারা এই আইনজীবীর চেম্বারে গিয়ে বিবাহ শাদী করেন তাদের ক্ষেত্রে সতর্কতা যেটা মনে রাখবেন, নর্মালি কিছু কিছু আইনজীবী যেটা করেন যে আপনাকে একজন কাজী সাহেব ডেকে নিয়ে আসে, আপনাকে কি করায় দেন, আপনাকে বিবাহ শাদীটা পড়ায় দেন এবং একটা ৩০০ টাকার স্টাম্পে আপনাকে সিগনেচার করে আপনাকে ধরায় দেন, ১০,০০০ টাকা আপনার থেকে নিয়ে নেন। বিবাহটা ধর্মীয়ভাবে বৈধ, কিন্তু আইনগতভাবে বৈধ হয়নি এখনো। আপনাকে অবশ্যই অবশ্যই কাজী সাহেবের মুখে পড়ানির জন্য না, কাজী সাহেবকে রাখা হয়েছে নিবন্ধন করার জন্য। বিবাহ পড়ানোর জন্য কাজীর দরকার নাই। কাজীর কাজ হচ্ছে বিবাহটা নিবন্ধন করা। আপনি বিবাহটা নিবন্ধন করা। এখন এই নিবন্ধনের ক্ষেত্রে আপনি মোহরানা কত টাকা রাখলেন তার উপর ভিত্তি করে আপনি কাজী সাহেবকে ফি দিবেন। আইনজীবীর ফি পৃথক, বিবাহ করতে আইনজীবী লাগে না, আইনজীবীর চেম্বারে যাওয়া লাগে না। আপনি যেখানে বিবাহ করতে চান তার নিকটবর্তী যে কাজী সাহেব আছেন প্রতি ওয়ার্ডে, প্রতি ইউনিয়নে তা ওনার কাছে গিয়ে আপনি বিবাহ শাদীটা সেখানে করে আপনি নিবন্ধন করে নেবেন। যত টাকা দিচ্ছেন কাজী সাহেব তার একটা রসিদ আপনাকে দিতে বাধ্য। কাজী সাহেব একটা রসিদ কিন্তু সেখানে দিতে বাধ্য। এইটা জিনিস মনে রাখবেন এবং সেই রসিদে উনি রাজস্ব স্টাম্প লাগাইতেও বাধ্য। এখন আমরা জানি না বলে আসলে এই জিনিসগুলো হয়। কাজী সাহেবরাও আপনার কাছ থেকে পরবর্তীতে সার্টিফাইড কপি নেওয়ার জন্য কিন্তু নানা প্রকার টাকা পয়সা নেয়। তো এই যে Muslim Marriage and Divorce Act 1974, এটা নিয়েও আমাদের অনেক ভিডিও আছে, আবার আমরা ভিডিও করার চেষ্টা করব। এটা ছাড়া মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন বিধিমালা 2009 যেটা আছে, এটাকেও আমরা যেহেতু একটু সংশোধন হয়েছে, ওইটাকেও আমরা অ্যাড করার চেষ্টা করব একসাথে, তাহলে আপনার জন্য বেস্ট হবে। এখন অনেকেই আরও, যেহেতু এই ভিডিওটা আমরা তো দীর্ঘ করব না, তারপরে জাস্ট এতটুকু বলে রাখি, যারা এই তালাক দিতে চান, তালাকের ক্ষেত্রে মনে রাখবেন যে আপনার আইনজীবীর মাধ্যমে নোটিশ দিতে হবে বা কাজীর মাধ্যমে দিতে হবে এমন না। অনেক আইনজীবীও যেটা করেন, তার কাছে যদি কেউ নোটিশ দিতে আসে, উনি নিকটবর্তী কাজী সাহেবকে ডাকে, তাকে টাকা পয়সা দিয়ে তার পেডে লিখিয়ে নেন। কোনো দরকার নেই আপনার। আপনি আপনার পেডেই তালাকের নোটিশটা দিতে পারেন, কাজীর কোনো দরকার নাই। নোটিশ দেওয়ার ক্ষেত্রে কাজীর কোনো দরকার নাই। কাজীর দরকার হবে যখন আপনি তালাকটা নিবন্ধন করাবেন, তালাকটা কার্যকর হবে নিবন্ধনের ক্ষেত্রে। আর আপনি যে কাজটা করবেন, আপনি যে নোটিশগুলো পাঠাবেন, এগুলো অবশ্যই অবশ্যই কি হবে, যেগুলো রেজিস্টার্ড ডাকে পাঠাবেন, তার প্রাপ্তি স্বীকারটা আপনার কাছে রাখবেন। প্রাপ্তি স্বীকার যদি না রাখেন তাহলে কিন্তু হবে না, এটা মনে রাখবেন। যেমন এখানে প্রাপ্তি স্বীকার আপনি দেখতেইছেন, এই একটা হচ্ছে আমাদের যে নোটিশটা পাঠানো হয়েছিল সেটা যে তার স্বামী পেয়েছে বা স্থানীয় ইউনিয়ন কাউন্সিল পেয়েছে তার প্রমাণপত্র। এটা দিন 90 দিন অতিবাহিত হওয়ার পরে সে তালাকটা কার্যকর হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা এই ভূমি বিষয়ক সংক্রান্ত বিষয়ে আমাদের দলিল লেখন কোর্সে অংশগ্রহণ করতে চান, আমাদের একটা ক্লাস অলরেডি হয়ে গেছে, আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।